তো বন্ধুরা, যার বিয়ে তার কবর নাই, ডান্স করে কিছু গুদ মারানি। সত্যি কথা বলতে তাদেরকে দেখেই বোঝা যায় তাদের ভিতরে আছে অসম্ভব রকমের চুলকানি।
সঠিক বলেছেন।
অবশ্যই, আর আমি মুসলিম হিসাবে মিথ্যা কথাটা আমি একটু কমই বলি। আর যদি আমার কপালে এমন বউ জুটে আমি তাকে কিস্তি তুলে ডিভোর্স দিয়ে দিব। কারণ একটাই, কারণ এইসব ঝুলাঝুলির বউয়ের আমার দরকার নাই, যে নাকি নিজের দেহকে মানুষকে দেখিয়ে হালকা পাতলা টাকা কামায় তারা টিকটকার হিসাবে প্রমাণিত হয়। কথায় আছে যার জির বুঝ দাড়ি ফালে রাহ মুসবি, আপনার হোক বা কিংবা অন্যের হোক, ওরা গিয়ে লাফালাফি করবে, কারণ ওদের ঝুলাঝুলি দেখাইতে মানুষদেরকে অনেকটা পছন্দ করে যে আমারটা ঝুলে আছে। তো বন্ধুরা, কথায় আছে যার জির বুঝ দাড়ি ফালে রাখো মুস। আমার মতে মনে হয় মেয়েরা, মেয়েদের তো মুস নাই, মেয়েরা নিচের বালদা রাখে, ইন্ডিয়ান ভাষায় যাকে চুল বলে। আর কিছু কিছু নারী সমাজে নির্লজ্জ মেঘে আছে, নিজের ডাব ঝুলিয়ে নিজেকে ভাবে হট মারানি, কিন্তু মামুনি আমি তোমাকে বলছি তুমি তো হট মারানি না, তুমি পাক্কা একটা চুত মারানি। লজিক ধরে কথা বলতে আমি আসছি আপনাদের সামনে, আমার কথা শুনে আবার কেউ মাইন্ড করবে না, কারণ আমি লজিকের বাইরে কোনো কথা বলি না। যারা এইভাবে ঝুলন্ত ডাব দিকে মানুষদেরকে আকর্ষণ করতে পারে তারা আর কি কি না করতে পারে। তো আমি তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, তোরা বাংলাদেশে এইসব করে কি লাভ রে বোন? যেহেতু তোদের এগুলো বড় হয়ে গেছে, তোরা বাইরের কান্ট্রিতে আমেরিকায় চলে যায়, যেখানে বিখ্যাত আমাদের জয়ী দেখে পাবি, তার সাথে ভিডিও করলে অল্প কষ্টে মেলা থেকে ইনকাম করতে পারবি।
Oh my God.
কিন্তু আমি তার ভিডিওটা নিয়ে রোস্টিং করার আগে আমি তার ভিডিওটা দেখে একটা জিনিস কিছুতেই বুঝতেছিলাম না। কেন বলতে কোনো কথা নাই, কারণ তার যে কোমরের এক একটা ঢেউ, এগুলো আমার মনে হচ্ছে বঙ্গোপসাগরের এক একটা ঢেউয়ের সমান।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
জি, আমি সত্যি কথা বলতে এইখানে আসি, কারণ তার কোমরের যে মুসরা মুসরি এইগুলা দেখে আমি হয়তো প্রতিনিয়ত পাগল হয়ে যাব। আর আমার মতো ইয়াং ছেলেরা তার কোমরের বাড়িকে রাস্তায় শুয়ে ফিট হয়ে থাকবে, বলবে আমি কিসের সাথে ঢাকা গেলে মনে হয় টাইটানিক জাহাজের সাথে। হাসাহাসি করে লাভ নেই, কারণ হাসি দিতে আসি আপনাদের সামনে। আর কিছু কিছু টিকটকের গুদমারানির জন্য আমাদের মতো আঠারো প্লাস পোলাপান খুব সহজে নষ্টর পথে চলে যায়। যদিও আমি আপনাদের সামনে এইসব ভিডিও খুব কষ্ট করে বানাই, তারপরেও আপনারা আমাকে সাবস্ক্রাইব লাইক কেন করছেন না? দয়া করে একটু সাবস্ক্রাইব আর লাইকটা করে দিন, ভিডিওটা আরো সুন্দর হতে চলছে। তো প্রথমত আমার একটাই কথা, এইসব গুদমারানিদের কি আল্লাহ তাআলা কি দেখে না? আর আল্লাহ তাআলা কি তাদের বিচার কি করবে না? অবশ্যই তাদের বিচার করবে, কারণ তারা এই দেশে লাফালাফি করতে পারতেছে, বাট এটা পৃথিবীতে। আর আমার মতে মনে হয় তোমাদের জন্য আইক্যওয়ালা বাস একটা রেডি থাকবে, কারণ তোমাদের যে প্রতিভা, তোমাদের যে ট্যালেন্ট, এইসব জিনিস তোমরা আইক্যওয়ালা বাসার আর কিছুই পাইবা না।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি না।
যদিও তোমরা নারী নিজেদের সম্মানটা নিজেদের বজায় রাখতে শিখো, কারণ নারীরা হচ্ছে মার জাত, আর মার তুলনায় নারীদেরকে নিয়ে কথা আমি বলতে চাই না, আর কথা বলতে বাধ্য হয়েছি কারণ এদের এই নোংরামি নষ্টামির কারণে।
তো বন্ধুরা, বিয়ে বাড়ির এই অশ্লীল ভিডিও নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলতে পারেন। আর এইসব নারীদের জন্য হাজার হাজার পোলাপান নষ্ট হয়ে যায়, এটা আমি একমত। যদিও নিজেরকে ওদেরকে নিয়ে অনেক কথা আমার বলতে হয়, তারপর আবার চাপা চুপা পুরো ব্যথা করতেছে। তারপর এই বিয়ে বাড়ির অশ্লীল ভিডিও নিয়ে, এই গুদমারানিকে নিয়ে আমি কোনো ভিডিও না বানিয়ে পারলাম না। ভাইরে, যদিও তাকে নিয়ে আমার ভিডিও বানানোর কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু বাট কয়দিন ধরে দেখতেছি এই ভিডিওটা বহুত ট্রেন্ডে চলতেছে। তাই আমি গুদমারানিকে এই কথাটা বলতে চাই যে সময় থাকতে ভালো হয়ে যাও, ভালো হইতে টাকা পয়সা লাগে না। আর তোমরা যেতে এইসব ডান্স মান্স করে এইসব করতে কিন্তু টাকা দিয়ে এমবি পরে পরে এইসব সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে হয়। ওয়েট ওয়েট, আর তোমাদের টাকা পয়সার তো কোনো রকম অভাব নেই, কারণ তোমরা সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পারো, আর তোমরা প্রাইভেট জোন থেকে আর্নিং করতে পারো। আর প্রাইভেটের মানে হচ্ছে তোমরা হোটেল কাপাইতে পারো, যেখানে নাকি আমরা যদি মাঠের প্লেয়ার হয়ে জার্সি নিয়ে বসে থাকতে পারি, আর তোমরা কাঠের প্লেয়ার হয়ে অল্প কষ্ট করে মেলা টাকা ইনকাম করতে পারো। তোমাদেরকে নিয়ে নতুন করে বলার আমার মতো কোনো ভাষা নেই। তো গুদমারানি, আমি তোমাকে একটা কথাই বলতে চাই, সময় থাকতে ভালো হয়ে যাও, ভালো হইতে কখনো টাকা পয়সা লাগে না। কথাটা আমি তোমাকে আবার বলে ফেললাম। তো আমি আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই, ভালো থাকবেন, গুড বাই। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করতে পারেন ছোট ভাই হিসেবে আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।